একটি লাউয়ের ডগার মধ্যে বাইশটি বাইশটি লাউ ধরেছে, ঠিক যেন দেখে মনে হচ্ছে যে আঙ্গুর ফল। আঙ্গুর ফল যেভাবে যেভাবে থোকায় থোকায় ধরে একসঙ্গে অনেকগুলি, ঠিক সেরকমই মনে হচ্ছে।
সুধী দর্শক, পুরো ভিডিওটি দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই লাউ গাছটি কোথায়, কার এই লাউ গাছটি, কিভাবে এতগুলি লাউ কিভাবে এতগুলি লাউ আঙ্গুর ফলের মতো ধরল।
শুধু দর্শক, আমরা আগে দেখেছি নারিকেল ঝোপা ঝোপায় ধরতে, দেখেছি আঙ্গুর ঝোপায় ঝোপায় ধরে ধরতে দেখতে, কিন্তু এখন এমন একটি জিনিস ঝোপায় ঝোপায় ধরতেছে, আপনারা নিজের চোখ দিয়ে না দেখলে তা বুঝতে পারবেন না। কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলার কদমের তলে আরজিনা বেগমের বাড়িতে আপনারা না দেখলে বিশ্বাস করবেন না, একটি লাউয়ের ডগার মধ্যে বাইশটি বাইশটি লাউ ধরেছে। আমরা পূর্বে জানি যে পেঁপে ঝোপায় ঝোপায় ধরে, ধরে নারিকেল ঝোপায় ঝোপায়, কিন্তু আজকে আমরা এই প্রথম দেখলাম যে লাউ একটি ডগার মধ্যে বাইশটি লাউ ধরেছে।
সৃষ্টিকর্তার কি যে নিয়ামত দেখেন আপনারা। আমরা দেখি আঙ্গুর, অনেক সময় দেখি নটকো, আবার ডাব, নারিকেল, এগুলি আমরা এভাবে দেখি থোকায় থোকায় একসঙ্গে ঝোপায় ঝোপায় ধরতে দেখি, কিন্তু কখনো আমরা দেখিনি লাউ গাছে লাউ এভাবে থোকায় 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 লাউ হয় এবং এভাবে ধরে। আমরা আজকে লাউ দেখছি একটি ডালের মধ্যে, একটি ডগার মধ্যেই বাইশটি লাউ ধরেছে। এর থেকেই বোঝা যায় সৃষ্টিকর্তা কি না করতে পারে। সৃষ্টিকর্তা ইচ্ছে করলে সবই করতে পারে। সৃষ্টিকর্তা যে অসীম ক্ষমতার অধিকারী।
আমরা যে এই কদুটা আবাদ করছি, এরকম কদু আমরা জীবনে কখনো দেখি নাই। আজকে প্রথম দেখলাম, একবারে বাইশটা কদু আসছে, ফলনটা খুব ভালো। আমরা কদু আবাদ করছি, হ্যাঁ, একসাথে বাইশটা কদু আসছে।
একটি লাউয়ের ডগার মধ্যে বাইশটি বাইশটি লাউ ধরেছে, ঠিক যেন দেখে মনে হচ্ছে যে আঙ্গুর ফল। আঙ্গুর ফল যেভাবে যেভাবে থোকায় থোকায় ধরে একসঙ্গে অনেকগুলি, ঠিক সেরকমই মনে হচ্ছে। দেখতে পাচ্ছেন। আর এটি হচ্ছে কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলার আরজিনা বেগমের বাড়িতে, কদমের তল, ফুলবাড়ি কদমের তল এলাকায় সে একটি লাউয়ের চারা নিয়ে এসেছিল। নিয়ে এসে নিয়ে এসে একটি বস্তার মধ্যে একটি বস্তার মধ্যে গাছটি লাগিয়েছিল। উপরে ওঠে এবং সেই লাউয়ের একটি ডগার মধ্যে বাইশটি বাইশটি লাউ ধরেছে। আপনারা দেখতে পাচ্ছেন ছোট বড় অনেক লাউ আছে। এছাড়াও সে আরও অনেক লাউ সেখানে ধরেছিল, সেগুলি সে কেটে খেয়েছে।
একটা ডালত বাইশটা কদু ধরছে, আল্লাহর কি রহমত।